হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Ansa's Cooking Studio. আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কেওড়া ডাল বা তারকা ডাল, যে যেটা বলেন। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। আমি এখানে চার রকমের ডাল নিয়েছি, ছোলার ডাল, মসুরের ডাল, মাসকলাইয়ের ডাল আর মুগের ডাল। এটাকে ভালো করে ধুয়ে আমি প্রেসারে সেদ্ধ করে নিব। ডালটাকে একদম খুবই ভালো করে সিদ্ধ করে নিতে হবে যেন ডালটা পুরোপুরি গলে যায়। আমি এখানে কিছুটা পরিমাণে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর পাঁচ ছয়টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। ডালে আপনারা রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে ডালটা খেতে ভালো লাগবে। তো দেখুন, আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আমার সেদ্ধর জন্য যতটুকু পানি লাগবে আমি ততটুকুই পানি দিলাম। দিয়ে আমি প্রেসারে পাঁচ থেকে ছয়টা সিটি দিয়ে নিব। তো দেখুন, আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা অ্যাডজাস্ট করে নেবেন। নিয়ে আমি এবার প্রেসারের ঢাকনাটা লাগিয়ে এটাকে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। ডালটা কিন্তু আমার প্রপারলি সিদ্ধ করতে হবে। ডালটা যখন আমার সিদ্ধ হয়ে যাবে তখন আমি বাষ্পটা সরিয়ে আমি এখানে এক টেবিল চামচ হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিব। আমি এখানে ডাল ঘুটনির ব্যবহার করেছি, আপনারা চাইলে চামচ দিয়েও মিক্সড করতে পারেন। ডাল ঘুটনি দিয়ে মিক্সড করলে জিনিসটা একটু ভালোভাবে মিক্সড হবে, এই জন্য। দেখুন, আমার ডালটা কিন্তু সব গলে গিয়েছে, একটাও কিন্তু আস্ত নেই। এরপরে আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই ডালটা যেহেতু চার রকমের ডাল একসাথে মিশানো, তো ডালটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে অনেকটা গাঢ় হয়ে যাবে, এই জন্য সেই অনুযায়ী পানি দিবেন। তাছাড়া এই ডালটা একটু গাঢ়ই খায় মানুষ। তো দেখুন, এখানে আমি এবার বাগারের জন্য দুই তিনটা শুকনা মরিচ মাঝখান থেকে ভেঙে নিয়েছি, পাঁচফোড়ন, রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে ডালটাকে এবার বাগার দিয়ে দিব। তো দেখুন, তৈরি হয়ে গেল আমার কেওড়া ডাল বা তারকা ডাল। এই ডালটা কিন্তু ভাত, পোলাও সব কিছুর সাথে অনেক মজা লাগে। তো আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন, এবং ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।